গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে।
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 রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে। রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে। রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
বলো রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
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 রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে। রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে। রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে। রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে। রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
শুধু গৌর ভক্তবৃন্দ, আজকের এত কিছুর আয়োজন একমাত্র একজন মানুষকে কেন্দ্র করে। তিনি একজন বাবা, সন্তানের কাছে তিনি বাবা, সহধর্মিণীর কাছে তিনি স্বামী, পতি দেবতা। আর প্রতিবেশী যারা, তাদের কাছে উনি একজন খুব পরিচিত এবং একজন খুব ভালো মনের একজন প্রতিবেশী। এক একজনের সাথেই ওনার এক একটা সম্পর্ক জড়িয়ে আছে।
কারো কাছে তিনি বাবা, কারো কাছে তিনি শ্বশুর, আবার কারো কাছে তিনি দাদু, কারো কাছে তিনি পতি দেবতা, এরকম। তো সেই মানুষটি চলে গেলেন ইহলোকের সমস্ত বন্ধনটাকে ছিন্ন করে। ভগবান অর্জুনকে উপলক্ষ করে আমাদের জগতের সমগ্র মানব জাতিকে জানিয়ে দিয়েছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ। হে অর্জুন, জন্মিলেই মৃত্যু অবধারিত। জন্মগ্রহণকারী যে কোনো মানুষ, যে কোনো জীব, তার মৃত্যু অবধারিত। আমরা কেউ অমর নই। আমাদের প্রত্যেকেরই একদিন এরূপ এমন একটি দিন আসবে যেই দিন এই ধনরঞ্জন দাস মহোদয়ের মতো আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। এই পৃথিবীতে আসা, এই যে আমরা জগতে এলাম, জগতে জন্মগ্রহণ করলাম, মৃত্যুর কাছ থেকে আমরা কিছুটা সময় ধার নিয়েছি মাত্র। কিছুদিন থাকার পরে আবারও আমরা বিলীন হয়ে যাব। আমাদের এই দেহের অস্তিত্ব আর থাকবে না। মাটির দেহ মাটিতে মিশে একাকার হয়ে যাবে। শুধু আমাদের স্মৃতিটুকু থেকে যাবে। হয়তো পরবর্তী প্রজন্ম হ্যাঁ হয়তো বলবে যে আমার বাবা এরকম ছিলেন, আমার দাদু এরকম ছিলেন, এরকমই। কেউ কেউ হয়তো মাঝে মাঝে স্মৃতিচারণ করবে, কিন্তু বাবা দেহের অস্তিত্ব তো আর থাকবে না। তাহলে দেখুন, যেই জগতে আমরা এসেছি, ভগবান যেই জন্য আমাদের পাঠিয়েছেন, আমরা এসে করলাম কি? যেই জন্য জগতে এসেছি, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। বাবা, আমরা কি জন্য এসেছি? শুধু খেয়ে দেয়ে ঘুমাবার জন্য নয় তো, আমরা এসেছি ভগবানের ভজন করব বলে। ওই মৃত্যুর কাছ থেকে যে কিছুটা সময় আমরা ধার করে নিয়ে এলাম, জন্ম এবং মৃত্যুর মধ্যবর্তী যেই সময়, ওই সময়টা আমাদের কি কর্তব্য করা উচিত? আমাদের কর্তব্য হচ্ছে হরি ভজন করা, আমাদের কর্তব্য হচ্ছে সৎকর্ম করা, আমাদের কর্তব্য হচ্ছে মানুষের সেবা করা। বহুরূপ সম্মুখে ছাড়ি কোথায় খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশেষ ঈশ্বর।
আপনার জীবনটাকে ধন্য করুন। কেমন করে? এই যে দুটি হাত, এই দুটি হাত দিয়ে মানুষের সম্পদ লুণ্ঠন না করে, মানুষের ধন লুটপাট না করে, মানুষের উপর অত্যাচার নির্যাতন না করে, এই দুটো হাত দিয়ে মানুষের সেবা করুন। এই দুটি হাত দিয়ে মানুষের সেবা করুন। এই দুটি চোখ দিয়ে ভগবানের শ্রীরূপ দর্শন করুন। দুটি কান দিয়ে হরিকথা সাধন করুন। প্রাণ ভরে ভগবানের নাম গুণকীর্তন করুন। শুধু সজ্জন মণ্ডলী, মানুষ বাঁচে তার বয়সে, কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে। যার কর্ম ভালো, অনন্তকাল ধরে মানুষ মানুষের হৃদয় মন্দিরে তিনি বেঁচে থাকেন। কিন্তু কর্মই যদি খারাপ হয়, মরণের পরেও মানুষ তাকে ধিক্কার জানায়। এই জন্য আমরা কথায় বলি, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। জন্ম যেখানেই হোক না কেন, আমাদের কর্মটা যেন ভালো হয়। সেই কর্মের মাধ্যমেই যেন আমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। সেই কর্মের মাধ্যমেই আমরা যেন জগতে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। সুধীজন, সেই চলে যাওয়া মানুষ, আমাদের চট্টগ্রামের ভাষায় সুন্দর একটি কথা আছে, এবং আমাদের বলতে গেলে বিচ্ছেদ গানের সম্রাট আমাদের চট্টগ্রামের প্রয়াত সঙ্গীত শিল্পী সেলিম নিজামের কণ্ঠে যে সঙ্গীতটি আমরা শুনেছি, সেখানে বলেছে, দেহ ছাড়ি প্রাণ গেলে রে আর কোনোদিন ফিরে আসতো না। এই যে ধনারঞ্জন মহোদয়ের দেহটা ছেড়ে খাঁচার পাখিটা চলে গেল, আর কি কোনোদিন ফিরে আসবে রে বাবা? আসবে না, আর কোনোদিন ফিরে আসবে না। তাই বলেছে, জুড়ের পাখি বেজ রইলে রে মন, তার খবর আর হলে ফিরে আসতো না। দেহ ছাড়ি প্রাণ গেলে রে আর কোনদিন ফিরে আসতো না। মোমবাতি বুকের মাঝে আগুন রে টানি, মোমবাতি বুকের মাঝে আগুন রে টানি, পরের বালাই করি বাল্লাই নিজে জ্বলে জানি। মোমের সুতা ফুরাই গেলে রে তাতে কি আর আগুন রয় ফিরে আসতো না। দেহ ছাড়ি প্রাণ গেলে রে আর কোনদিন ফিরে আসতো না। বেড়াই বাল্লা গরবাই আইলে রে থাকে আর হই বর্ষা খাইলা পানি শুকাই আইলে রে ফুদি।